আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকের জীবনকে সুন্দর করে তুলতে পারে, আবার অনেকের জীবনকে ধ্বংসও করে দিতে পারে। সেটি হলো প্রেম করে বিয়ে। প্রেমে পড়া, একে অপরের সাথে সময় কাটানো, গভীরভাবে ভালোবাসা, এইসবই শুনতে খুব সুন্দর লাগে। সিনেমা, নাটক, সোশ্যাল মিডিয়া সব জায়গায় আমাদের মনে করিয়ে দেয় যে প্রেমই হলো জীবনের সবচেয়ে বড় সুখ। কিন্তু বাস্তব জীবন সিনেমা নয়, আর ভালোবাসার গল্প সবসময় সুখের সমাপ্তি পায় না। অনেকেই প্রেম করে বিয়ের স্বপ্ন দেখে, কিন্তু তারা জানে না এর আড়ালে কত বড় ঝুঁকি লুকিয়ে থাকে। প্রেম করার সময় মানুষ আবেগের বশে চলে যায়। তখন আমরা ভাবি যে মানুষটিকে আমি এত ভালোবাসি, তার সাথে বিয়ে করলে জীবন হবে স্বর্গের মতো। কিন্তু বিয়ে হলো শুধুমাত্র দুইজন মানুষের সম্পর্ক নয়, এটি হলো দুইটি পরিবার, দুইটি সংস্কৃতি, দুইটি জীবনধারা এবং অসংখ্য দায়িত্বের মিলন। প্রেমের সময় এই দায়িত্ব, চাপ এবং বাস্তবতা নিয়ে কেউ ভাবতে চায় না, কিন্তু বিয়ের পর এগুলো সামনে আসে এবং তখনই শুরু হয় আসল পরীক্ষা। অনেকেই হয়তো বলবেন আমাদের প্রেম সত্যিকারের, তাই কোনো সমস্যা হবে না। কিন্তু বাস্তবতা হলো সত্যিকারের প্রেম থাকলেও বিয়ের পরে সম্পর্ক ভেঙে যাওয়ার অন্যতম বড় কারণ হলো আবেগের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া, বাস্তবতাকে উপেক্ষা করা এবং সম্পর্কের পরিপক্কতা অর্জনের আগেই সংসারের দায়িত্বে ঝাঁপিয়ে পড়া। এই ভিডিওতে আমি আপনাকে বলবো প্রেম করে বিয়ে করলে আপনার জীবনে কোন ছয়টি বড় ক্ষতি হতে পারে। এগুলো শুধু তত্ত্ব নয়, বরং বাস্তব জীবনের অভিজ্ঞতা, মনোবিজ্ঞানীদের গবেষণা এবং সম্পর্ক বিশেষজ্ঞদের পরামর্শ থেকে নেওয়া। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনাকে চমকে দেবে এবং হয়তো আপনার নিজের সিদ্ধান্ত নিয়েও আপনাকে ভাবতে বাধ্য করবে। চলুন তাহলে শুরু করি। নাম্বার এক, পরিবারের বিরোধিতা ও মানসিক চাপ। প্রেম করে বিয়ের সবচেয়ে বড় সমস্যার মধ্যে একটি হলো পরিবারের বিরোধিতা। বিশেষ করে আমাদের সমাজে এখনও প্রেমের বিয়ে অনেক পরিবার মেনে নিতে চায় না, কারণ তারা মনে করে বিয়ে শুধু ছেলে মেয়ের ব্যাপার নয়, বরং দুই পরিবারের সুনাম, সামাজিক মর্যাদা, আর্থিক অবস্থা এবং পারিবারিক ঐতিহ্যের বিষয়ে জড়িত। যখন আপনি পরিবারের বিরোধিতা উপেক্ষা করে প্রেম করে বিয়ে করেন, তখন শুরু হয় মানসিক চাপে ভরা একটি জীবন। প্রথমত, পরিবারের আশীর্বাদ না থাকার কারণে আপনি মানসিকভাবে একাকিত্ব অনুভব করবেন। উৎসব, পারিবারিক অনুষ্ঠান বা জীবনের কোনো বড় মুহূর্তে সেই দূরত্ব আরও বড় হয়ে দেখা দেবে। দ্বিতীয়ত, আপনার সঙ্গীর প্রতি পরিবারের নেতিবাচক মনোভাব ধীরে ধীরে সম্পর্কেও প্রভাব ফেলবে। মনোবিজ্ঞান বলে একজন মানুষের আত্মবিশ্বাস ও মানসিক স্থিতি অনেকাংশে নির্ভর করে তার পরিবারের সমর্থনের উপর। পরিবারের বিরোধিতা শুধু আপনাদের নয়, ভবিষ্যতে সন্তানদের উপরও প্রভাব ফেলতে পারে। তারা হয়তো দাদু দাদি, নানা নানির ভালোবাসা থেকে বঞ্চিত হবে। এভাবে পারিবারিক বন্ধন ছিন্ন হয়ে গেলে সম্পর্কের মধ্যে অস্থিরতা তৈরি হয়।
নাম্বার দুই, প্রত্যাশা এবং বাস্তবতার সংঘর্ষ। প্রেম করার সময় আমরা সব কিছু সুন্দরভাবে দেখি, তখন সঙ্গীর ছোটোখাটো খুঁতও মিষ্টি মনে হয়। কিন্তু বিয়ের পর যখন একসাথে চব্বিশ ঘন্টা কাটাতে হয়, তখন সেই খুঁতগুলো বড় হয়ে দেখা দেয়। প্রেমের সময় আপনি আপনার সঙ্গীকে সেরা রূপে দেখেন, সাজগোজ করা, সময় মতো কথা বলা, ভালো আচরণ সবই পরিকল্পিত। কিন্তু বিয়ের পর বাস্তব জীবনের চাপ, অর্থনৈতিক দায়িত্ব, কাজের বাস্তবতা এবং পারিবারিক সমস্যার কারণে সেই রঙিন দুনিয়া ফিকে হয়ে যায়। প্রেমের সময় আপনি ভাবেন সঙ্গী সবসময় আপনাকে বোঝাবে, ভালোবাসবে, হাসাবে, কিন্তু বিয়ের পর দায়িত্ব, ক্লান্তি এবং মতের অমিল দেখা দেয়। তখন প্রেমের সময় করা প্রতিশ্রুতি বাস্তবে রক্ষা করা কঠিন হয়ে যায়। এর ফলে শুরু হয় ভুল বোঝাবুঝি, ঝগড়া, এমনকি দূরত্ব। এটাকে মনোবিজ্ঞানে বলা হয় এক্সপেকটেশন রিয়েলাইজেশন গ্যাপ, যেখানে আপনি যা আশা করেছিলেন এবং যা পেয়েছেন তার মধ্যে পার্থক্য তৈরি হয়। প্রেম করে বিয়েতে এই সমস্যা বেশি হয়, কারণ সম্পর্কটা শুরুই হয়েছিল একে অপরের সেরা দিক দেখে, কিন্তু বিয়ে আপনাকে দেখায় একে অপরের বাস্তব রূপ। নাম্বার তিন, অর্থনৈতিক চাপ ও পরিকল্পনার অভাব। প্রেম করে বিয়ে সাধারণত হয় আবেগের তাড়নায়, আর আবেগ দিয়ে সংসার চলে না। সংসার চলে পরিকল্পনা, আয় এবং সঞ্চয় দিয়ে। অনেক সময় প্রেমের বিয়ে করা দম্পতিরা বিয়ের আগে আর্থিক পরিকল্পনা করেন না। তারা ভাবে যতটুকু আছে তাতেই চলবে, কিন্তু বাস্তবে বাসা ভাড়া, বাজার সদাই, বিদ্যুৎ বিল, চিকিৎসার খরচ, ভবিষ্যতের সঞ্চয়, এসব মিলে বিশাল দায়িত্ব এসে পড়ে। যদি দুইজনের কেউ আয় না করেন অথবা আয় খুব কম হয়, তাহলে ঝগড়া শুরু হতে দেরি লাগে না। অর্থনৈতিক সমস্যা প্রেমের সম্পর্কের মুহূর্তের ভিতরে প্রেমের সম্পর্কের মুহূর্তের মধ্যে তিক্ত করে দিতে পারে। গবেষণায় দেখা গেছে আর্থিক চাপ হলো দাম্পত্য কলহের অন্যতম প্রধান কারণ। আরেকটি বড় সমস্যা হলো ভবিষ্যতের জন্য বিনিয়োগ বা সঞ্চয়ের অভাব। প্রেমের বিয়েতে অনেকে শুধু বর্তমান নিয়ে ভাবে, ভবিষ্যতের কথা ভাবে না। এর ফলে চাকরি হারানো, অসুস্থতা বা জরুরি পরিস্থিতিতে তারা সমস্যায় পড়ে যায়। অর্থনৈতিক চাপ যখন বাড়ে, তখন ভালোবাসার জায়গা দখল করে নেয় হতাশা ও দোষারোপ। নাম্বার চার, আত্মীয় স্বজন ও সামাজিক সম্পর্কের টানা পড়েন। বিয়ের পরে শুধু দুজন মানুষ এক হয় না, দুইটি পরিবারও এক হয়। কিন্তু প্রেমের বিয়েতে যখন পরিবারের সমর্থন থাকে না, তখন আত্মীয় স্বজনের সাথে দূরত্ব তৈরি হয়। আপনার বিয়েকে তারা হয়তো মেনে নেয় না কিংবা পেছনে সমালোচনা করে। সামাজিক অনুষ্ঠানে গেলে হয়তো আপনার প্রতি ঠান্ডা আচরণ করা হবে।
কিংবা সরাসরি এড়িয়ে চলবে। এই অবজ্ঞা শুধু মানসিক কষ্টই দেয় না, বরং সামাজিক অবস্থানকেও প্রভাবিত করে। অনেক সময় দেখা যায় আত্মীয় স্বজনের সাহায্যের প্রয়োজন হলে তারা আগের মতো এগিয়ে আসে না। তাছাড়া আপনার সঙ্গীর পরিবারের সাথেও ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি হয়তো ভাবছেন প্রেমের কারণে সব কিছু সুন্দরভাবে মিল হবে, কিন্তু বাস্তবে পারিবারিক ভিন্নতা, সংস্কৃতি এবং অভ্যাসের কারণে অস্বস্তি তৈরি হতে পারে। ধীরে ধীরে এই চাপ সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। নাম্বার পাঁচ, ব্যক্তিগত স্বাধীনতা হারানো। প্রেমের সময় অনেক কিছুই স্বাধীনভাবে করা যায়। বন্ধুদের সাথে আড্ডা, নিজের শখ পূরণ, ব্যক্তিগত সময় কাটানো। কিন্তু বিয়ের পর দায়িত্ব বেড়ে যায়। প্রেমের বিয়েতে যেহেতু সম্পর্ক শুরু থেকেই গভীর আবেগের, তাই সঙ্গীর পক্ষ থেকে সময়, মনোযোগ এবং অগ্রাধিকার প্রত্যাশা বেশি থাকে। ধীরে ধীরে আপনি হয়তো নিজের শখ, বন্ধু, এমনকি ব্যক্তিগত সময় থেকেও দূরে সরে যান। অনেক সময় সঙ্গী হয়তো বুঝতে পারে না যে আপনিও একা সময় কাটাতে চান, আর এই অতিরিক্ত ঘনিষ্ঠতা বা স্বাধীনতার অভাব বিরক্ত তৈরি করে। মনোবিজ্ঞান বলে, সুস্থ সম্পর্কের জন্য ব্যক্তিগত স্বাধীনতা খুব জরুরি। যখন আপনি নিজের মতো থাকতে পারবেন না, তখন আপনি মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়বেন, যা প্রেমের সম্পর্কের সৌন্দর্য নষ্ট করে দেয়। নাম্বার ছয়, বিচ্ছেদের ঝুঁকি বেশি। গবেষণায় দেখা গেছে প্রেম করে বিয়ের বিচ্ছেদের হার অনেক ক্ষেত্রে প্রথাগত বিয়ের চেয়ে বেশি। এর কারণ হলো প্রেমের সময় নেওয়া প্রেমের সময় নেওয়া সিদ্ধান্তে প্রায়ই বাস্তবতা, পরিবার, আর্থিক পরিকল্পনা এবং চরিত্রের গভীর মূল্যায়ন বাদ পড়ে যায়। প্রেমের সময় যা ভালো লাগে, বিয়ের পর সেটাই সমস্যা হয়ে দাঁড়াতে পারে। শুরুতে অতিরিক্ত আবেগ, সময়, মনোযোগ পাওয়া স্বাভাবিক হলেও সময়ের সাথে সাথে এগুলো কমে গেলে সম্পর্ক ভেঙে পড়ে। তাছাড়া পরিবারের সমর্থন না থাকলে বিচ্ছেদের সময় মানসিক সহায়তাও পাওয়া কঠিন হয়। প্রেম করে বিয়ে করার সময় অনেকে ভাবে আমরা আলাদা, আমাদের সম্পর্ক টিকবেই। কিন্তু বাস্তবে সম্পর্ক টিকিয়ে রাখতে আবেগের চেয়ে বেশি দরকার ধৈর্য, সহমর্মিতা, আর্থিক স্থিতি এবং পারিবারিক সংযোগ। এসব না থাকলে সম্পর্কের স্থায়িত্ব হুমকির মুখে পড়ে। প্রেম করে বিয়ে করা কি ভুল? না, একদমই ভুল নয়। তবে ভুল হয় তখনই যখন আমরা বিয়েকে শুধুমাত্র ভালোবাসার একটি রঙিন গল্প হিসেবে দেখি আর এর সাথে জড়িত দায়িত্ব, ত্যাগ এবং বাস্তবতাকে উপেক্ষা করি। প্রেম একটি অসাধারণ অনুভূতি। এটি মানুষকে বদলে দিতে পারে, অনুপ্রেরণা দিতে পারে, জীবনকে সুন্দর করে তুলতে পারে। কিন্তু বিয়ে হলো একটি দীর্ঘমেয়াদী চুক্তি, যেখানে শুধু আবেগ নয়, বরং ধৈর্য, ত্যাগ, সমঝোতা, আর্থিক পরিকল্পনা এবং পারিবারিক সমর্থন প্রয়োজন। প্রেমের সময় আমরা প্রায়ই সঙ্গীর খারাপ দিকে উপেক্ষা করি, কিন্তু বিয়ে আপনাকে সেই দিকগুলো স্পষ্টভাবে দেখিয়ে দেয়। আজ যে ছয়টি ক্ষতির কথা বললাম, পরিবারের বিরোধিতা ও মানসিক চাপ, প্রত্যাশা ও বাস্তবতার সংঘর্ষ, অর্থনৈতিক চাপ ও পরিকল্পনার অভাব, আত্মীয় স্বজন ও সামাজিক সম্পর্কের টানাপোড়েন, ব্যক্তিগত স্বাধীনতা হারানো, বিচ্ছেদের ঝুঁকি বেশি। এগুলো কেবল সতর্কতা এগুলো কেবল সতর্কবার্তা, যাতে আপনি সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভেবে দেখতে পারেন। প্রেম করে বিয়ে করার আগে নিশ্চিত করুন আপনাদের মধ্যে গভীর বোঝাপড়া আছে, আর্থিক স্থিতি আছে, পরিবারের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন এবং একে অপরের খারাপ দিক মেনে নেওয়ার মানসিক প্রস্তুতি রয়েছে। মনে রাখবেন, বিয়ে শুধু ভালোবাসা নয়, এটি হলো দুইজন মানুষের জীবনের প্রতিটি মুহূর্তে একে অপরকে সহায়তা করা, একে অপরের পাশে থাকা এবং জীবনের প্রতিটি ঝড় একসাথে সামলানো। যদি আপনি এবং আপনার সঙ্গী এই মানসিকতা নিয়ে এগিয়ে যান, তবে প্রেমের বিয়েও সফল হতে পারে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে আবেগের সাথে যুক্ত করুন বুদ্ধি, পরিকল্পনা এবং বাস্তবতা। তবেই আপনার ভালোবাসা টিকে যাবে বছরের পর বছর এবং বিয়ে হবে সুখী, স্থিতিশীল ও সুন্দর।